হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টি আছে, বৃষ্টির শব্দ এত শোনা যাচ্ছে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আমরা ওয়েট করতেছি যে বৃষ্টি আসলে কিভাবে আমরা দৌড় দিতে পারি। তো সেই জন্য এই তো দেখেন আমার মেয়েও বৃষ্টির জন্য অপেক্ষা করতেছে। এই তো দেখেন প্রায় এসেই পড়েছে বৃষ্টি, এই তো প্রায় আসলোই। তো আজ দিনে বৃষ্টি এসেছে, অনেক দিন ধরে বৃষ্টি দেখি না। এই তো প্রায় এসে পড়েছে। এই তো দেখেন দুজন কিভাবে ফুর্তি পাচ্ছে বৃষ্টিতে। চলে এসো চলে এসো, বৃষ্টি হচ্ছে, দৌড় দিচ্ছে বৃষ্টির জন্য। এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টি, অনেক বৃষ্টি এসেছে। দেখেন দেখেন মুরগি এবং মুরগির বাচ্চাগুলাও কিভাবে দৌড়াচ্ছে বৃষ্টির জন্য। তো দেখতে পাচ্ছেন এই তো এই তো এই তো বৃষ্টি এসে পড়েছে। দেখতে পাচ্ছেন এত বৃষ্টি এসেছে। এই তো দেখেন কত বৃষ্টি। ইসু। তো বন্ধুরা নিশ্চয় শুনতে পাচ্ছেন বৃষ্টির শব্দ, তো অনেক ভালো লেগেছে। এত বৃষ্টি এসেছে, অনেক ভালো লেগেছে। অনেক দিন পরে এমন বৃষ্টি আসলো। তো বন্ধুরা কিচ্ছু শোনা যাচ্ছে না, একদম পুরা চালে বৃষ্টি পড়ছে, সেই জন্য কিচ্ছু শোনা যাচ্ছে না। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।